Anamul Haque Bijoy কি Bangladesh এর সবচেয়ে সেলফিশ ক্রিকেটার? এনামুল হক বিজয়কে নিয়ে অনেক কথা রয়েছে, কারণ তিনি ডোমেস্টিক cricket এ অনেক রান করেছেন। Tamim Iqbal এর পর সবচেয়ে বেশি সেঞ্চুরি, অনেকবার একাধিকবার তিনি ডিপিএল, বিপিএলে লিডিং রান স্কোরার হয়েছেন। এরপরও তাকে নিয়ে কিন্তু সিলেকশন প্যানেলে যারা রয়েছেন তাদের মধ্যে তাকে নিয়ে আগ্রহ কম। কেন কম? আজকের এই ইনিংসটা দেখুন, Durbar Rajshahi র হয়ে তিনি যে কাজটা করলেন, 35 বলে 39 রানের ইনিংস খেলেছেন, যেখানে দলের সবাই 160 স্ট্রাইক রেটে ব্যাট করছেন এক্সেপ্ট রায়ান বার্লস। সেখানে তিনি 111 স্ট্রাইক রেটে ওপর মানে একটা লাস্ট মোমেন্ট আউট হয়েছেন যদিও। তো তার ইনিংসটা একটু বর্ণনা করা যাক। দেখুন, এত সুন্দর ব্যাটিং উইকেটে খেলা হচ্ছে, সেখানে তিনি কি করলেন, 12 বলে 24 রান, 200 স্ট্রাইক রেটে শুরু করলেন। প্রথম 12 বলে 24 রান করেছেন, পরবর্তী 23 বলে মানে 24 রানের সাথে আর কত যোগ করলে 39 হয়, 35 বলে 39 রানের ইনিংস খেলেছেন, 24-এর সাথে আর কত লাগে, 15, 15, 15 আর 24 39 হয়। পরবর্তী 23 বলে করেছেন 15। টি-20 cricket এ এরকম ব্যাটিং ডেকে একজন সেট ব্যাটার পরবর্তী 23 বলে 15 রান, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই জন্যই আমাদের সিলেক্টররা তাকে জাতীয় দলে বিবেচনা করেন না, because of his selfishness, অর্থাৎ স্বার্থপরতা। তিনি সবসময় শুধু রান করে যান, কিন্তু দলের প্রয়োজনের জন্য কখনো তার মধ্যে সেই যে একাগ্রতা বা নিষ্ঠা, সততা, সেটা দেখা যায় না। এজন্যই কিন্তু হাথুরু সিংহে তাকে এসে ড্রপ করেছিলেন। 2015 বিশ্বকাপে তিনি বাদ পড়ার পর তিনি আর কখনো সুযোগ পাননি। সৌম্য সরকারকে সুযোগ দিয়েছেন, কারণ সৌম্য সরকারের মধ্যে ওই সেলফলেস ব্যাপারটা ছিল, সবসময় ছিল। রান করলে অনেক রান হবে, কিন্তু বল নষ্ট করবে না। কিন্তু টি-20 cricket এ এনামুল হক বিজয় যে কাজটা করলেন, আজকে আরও একবার প্রমাণিত হয়ে গেল যে উনি সেলফলেস না, উনি সেলফিশ ক্রিকেটার, দলের জন্য কাজ করেন না। দেখুন, আকবর আলী এসেই কিন্তু ধামাকা মারলেন, 9 বলে প্রায় নিয়ারলি 200 স্ট্রাইক রেটে ব্যাট চালালেন, কিন্তু এনামুল হক বিজয় সেট হওয়ার পরও ওই ধরনের ইনিংস খেললেন। আজকে সবাই শিওর হয়ে গেলেন, কনফার্ম হয়ে গেলেন কেন সিলেক্টররা তাকে বিবেচনা করেন না জাতীয় দলের জন্য। এটাই হচ্ছে কারণ, because of his selfish attitude. যতদিন পর্যন্ত এই সেলফলেস ব্যাপারটা না আয়ত্ত করতে পারবে, দলের জন্য যতদিন পর্যন্ত না খেলতে পারবে, এনামুল হক বিজয় আর কখনোই জাতীয় দলে আসা উচিত নয়। তার পক্ষে আর আমরা কোনো কথা বলতেও চাই না। তো দর্শক, আজকে দুরন্ত রাজশাহী, Durbar Rajshahi এবং Fortune Barishal এর ম্যাচে এনামুল হক বিজয় যে ইনিংসটা খেলেছেন, আপনার চোখে কেমন লেগেছে? এটা আসলে সেলফিশ ব্যাটিং না সেলফলেস ব্যাটিং, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।